asansol এর রাস্তায় শুভেন্দু, আসানসোলের জুবিলি মোড়ের ব্যস্ততম রাস্তায় শুভেন্দু রাস্তায় নেমে রাস্তার কাজ দেখছেন তিনি। আসানসোলের রাস্তায় জুবিলি মোড়ে শুভেন্দু রাস্তায় নেমে রাস্তার কাজ দেখছেন এবং কাজ করাচ্ছেন শুভেন্দু। ব্যস্ততম জুবিলি মোড়ের এই মরণ ফাঁদ ভরতেই, মানুষকে বাঁচাতেই শুভেন্দুর এই উদ্যোগ। নমস্কার, আমি তিনঞ্জন, TSNM news আপনাদের স্বাগত। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবে, আমরা কিছু বলি না, মানুষ বলে, প্রশাসন বলে, আমাদের মাধ্যমে বার্তা পৌঁছায়। আসানসোলের জুবিলি এলাকা, অর্থাৎ যেখান থেকে রূপনারায়ণপুর থেকে গাড়ি আসছে, asansol থেকে গাড়ি যাচ্ছে, কলকাতা থেকে দিল্লি, দিল্লি থেকে কলকাতা, এই জুবিলি যে চৌরঙ্গির রাস্তাটা, এখানে মরণ ফাঁদ তৈরি হয়েছে দীর্ঘদিন ধরে এবং এরকম বহু অভিযোগ এবং বহু আবেদন কিন্তু পৌঁছচ্ছিল মানুষের পক্ষ থেকে যে ওখানে রাস্তাটা অন্তত ঠিক করে দেওয়া হোক, গর্তগুলো বন্ধ করে দেওয়া হোক, যাতে মানুষের বিপদ আপদ থেকে মুক্তি পায়। এবং সেভাবেই প্রচুর বাস গাড়ি যেতে গিয়ে বীভৎসভাবে সেখানে দুর্ঘটনার সম্ভাবনা থেকে যাচ্ছে এবং তার দিকে তাকিয়েই কিন্তু আসানসোলের মেয়র বিধান উপাধ্যায়ের নির্দেশে শুভেন্দু সে দাঁড়িয়ে থেকে সকাল থেকে রাস্তার কাজ শুরু করলো। সাময়িকভাবে কিছুটা হলেও বাকি রয়ে গেছে অনেকটাই, বাস ড্রাইভার থেকে শুরু করে কার ড্রাইভার সবাই তাই বলছেন এবং সেই রাস্তা হবে তারাও আশা করছেন, কতক্ষণে হয় সেটাই এখন দেখার। শুনুন চালকদের বক্তব্য।
कितना गड्ढा है और हमारे गाड़ी वाले को भी बहुत ज़्यादा प्रॉब्लम होती है इससे।
वो बताया जाता है कि मेयर ने ऑर्डर दिया रास्ता बनने का,
हाँ, ऑर्डर दिया है और अभी चलेगा ये, हो सके तो कंप्लीट हो जाएगा ये बहुत जल्दी।
ऐसे में चलने में तो दिक्कत होता है।
हाँ, ऐसे चलने में तो दिक्कत होता है, बट बहुत जल्दी ही कंप्लीट हो जाएगा ये।
রাস্তার অবস্থা,
অবস্থা খারাপ আছে।
এটা গাড়ি চালাতে ডিস্টার্ব হয়,
হ্যাঁ স্যার, ডিস্টার্ব হয়। রাস্তা বানাক, ভালো করে বানাক, ই করুক,
এই যে এত বড় বড় গর্ত, যে কোনো
ওগুলা ই করতে হবে, ভালো করে বানাতে হবে। আমাদের খুব অসুবিধা স্যার,
গাড়ি খারাপ হয়ে যায়।
গাড়ি ব্রেকডাউন হচ্ছে আমাদের, মানে সকাল থেকে ছেটে রাত্রে আমাদের মানে পুরো ই হয়ে যায়।
তো এইখানে কিছুটা আজ করা হয়েছে, বাকিটা কি চাইছেন?
বাকিটা যেখানে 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 খারাপ হয়ে বানাতে থাকুক, ঠিক আছে স্যার।
ভালো করে করে দাও।